দোস্ত আমার, বন্ধুরা আমার, আবার একটা ভুল মেসেজ আমাদের সমাজে প্রচলিত আছে। অনেকে কথাগুলি বলবার চেষ্টা করে, যে সমস্ত ব্যক্তিরা কোরআনের অনুবাদ বোঝে না, তাফসীর বোঝে না, শুধু কোরআন পড়লে কোনো সওয়াব পাওয়া যায় না। নাউজুবিল্লাহ, জোরে জোরে বলুন। মনে রাখবেন, কোরআনকে আপনি বুঝে পড়লেও সওয়াব পাবেন, না বুঝে পড়লেও সওয়াব পাবেন। যেইভাবে পড়বেন আপনার লাভই লাভ, ক্ষতি নাই, কোনো ক্ষতি নাই। যারা বলে কোরআন না বুঝলে, না বুঝে পড়লে কোনো সওয়াব নাই, তারা হয়তোবা অবুঝ অথবা উম্মতের ভ্রান্ত সম্প্রদায়। কথা বোঝাতে পারলাম কিনা? তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুন। সহিহ হাদিসের মধ্যে আসছে, কোন ব্যক্তি যদি কোরআনে কারিমের এক একটা হরফ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন পার হরফে তার আমলনামায় একটা করে হাসানা লিখে দেয়। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, এক একটা হাসানা হলো 10 10টা নেকির সমপরিমাণ। আলিফ লাম মিম, যারা আলিফ লাম মিম তেলাওয়াত করবে, আল্লাহ রাসূল বলেন, আমি বলি না আলিফ লাম মিম একটা হরফ, বাল আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। আলিফ লাম মিম তিনটা মিলে একটা হরফ না, আলিফ আলাদা হরফ, লাম আলাদা হরফ, মিম আলাদা হরফ, তিনটা আলাদা আলাদা হরফ। অতএব আলিফ লাম মিম পাঠ করবেন তো অটোমেটিকলি আপনার আমলনামায় 30টা নেকি জমা হয়ে যাবে। এবার বলুন, আলিফ লাম মিমের ব্যাখ্যা, অর্থ, তাফসীর পৃথিবীর কোন মুফাসসির কি জানে? জোরে বলেন, জানে? শুধু আমাদের সমাজে কিছু বেসরা, শরীয়তের সাথে তাদের ন্যূনতম সম্পর্ক নেই এমন কিছু পীর আছে, এমন কিছু তরিকাপন্থী আছে, মন খারাপ করবেন না, এমন কিছু তরিকাপন্থী আছে, বেদাতি আছে, যাদের সাথে সরাসরিয়তের কোনো সম্পর্ক নেই, মসজিদের সাথে তাদের কোনো সম্পর্ক নেই, কোরআনে কারিমের সাথে তাদের কোনো সুসম্পর্ক নেই। ঠিক তবে ঠিক বললাম বলুন? এই সমস্ত ব্যক্তিরা দেখবেন আলিফ লাম মিমের এমন কিছু খামাখা ব্যাখ্যা অবতরণ করে যেগুলি কোরআন হাদিসের তাফসীর এবং হাদিসের নির্ভরযোগ্য কোন কিতাবে খুঁজে পাওয়া যায় না। আমার পাশে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয় উস্তাদুল আসাতেজা হুজুরকে সামনে বসায় কথা বলছি। হুজুরকে তো আপনারা চেনেন, এখানে বহু মানুষ আছেন হুজুরের ডাইরেক্ট ছাত্র, ঠিক কিনা বলুন? কতদিন হলো হাদিস পড়ান, ওস্তাদুল আসাদ শেখুল হাদিস, চেনেন তো আপনারা হুজুরকে। আমি যদি অসত্য কথা বলে থাকি, আপনাদের এলাকার মানুষ, আপনাদের মুরব্বী, ওনাকে জিজ্ঞাসা করি। বিপদগামী হচ্ছে মানুষেরা, ভালো করে বুঝেন। আমাদের সমাজে বেদাতি কিছু ভাই বোনেরা আছে যাদের সাথে সরাসরিয়তের কোনো সম্পর্ক নেই, এমন কিছু ভাই বন্ধুরা আছে, তাদেরকে প্রতিপক্ষ করে ঘায়েল করা মাকসাদ না, তাদেরকে ইমানের প্রতি আসার জন্য আহ্বান জানাচ্ছি। আসল ইমানের দিকে। মসজিদ চিনুন, নামাজ ছেড়ে দিয়েন না। নামাজ ছাড়বেন তো সমস্যা হয়ে যাবে। আর এই সমস্ত শরীয়তপন্থী তরিকতপন্থী কিছু ভাইয়েরা আছে, দেখবেন তারা কখনো কোনোদিন মসজিদে নামাজে আসে না। কথাকে বোঝাতে পারলাম? কেন? নামাজের কথা কোরআন তো বহু জায়গায় আছে। বাতেন মানেন, জাহেরটাই মানি না, বাতেন নিয়ে পড়ে আছেন। আগে জাহেরটা দিয়ে সাজান না। কোরআনের জাহির আয়াত নামাজের কথা একবার না একাধিকবার বলেছেন, অথচ নামাজে খুঁজে পাওয়া যায় না। কথা বোঝাতে পারলাম কিনা বলে? আল্লাহ হেদায়েত দান করেন, আমিন।